আসসালামু আলাইকুম আপু, আপুর নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে প্রিয়া।
আপু কি আজকে প্রথম আসছেন?
জি, আমি আজকে প্রথম আসছি।
আপনার দোকানে কি কি পাওয়া যায় আপু যদি?
আমার দোকানে আমি ছয় রকমের কেক নিয়ে আসছি। বাটার স্কচ, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে মিল্ক কেক, শুধু দুধের তৈরি এটা। আর আমার চকলেট কেক নিয়ে আসলাম, ওটা শেষ হয়ে গেছে।
আপু ওই যে কয় পাউন্ডের কেক এটা?
এগুলো হচ্ছে দুই পাউন্ডের কেক,
একটা কেক কয় স্লাইস হয়?
আটটা স্লাইস হয়।
প্রতি স্লাইস একশো করে?
হ্যাঁ, প্রতি স্লাইস একশো করে। কিন্তু আমি আজকে প্রথম দিন যেহেতু আমি লেট করে আসছি ছয়টার পরে, এই জন্য আমি আশি টাকা করে দিয়ে দিচ্ছি, যাতে আমাকে কালকে আবার বাসি কেক খাওয়াইতে না হয়।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন একটা প্রতিদিন
প্রতিদিন হচ্ছে শেষ শেষ করে দিতে চাচ্ছি। আমি আসছি অনেক দূরে থেকে, আমি uttora থেকে আসছি।
সেই uttora থেকে।
জি, আমি সে uttora থেকে আসছি।
আপু এমনি কি করেন?
আমি এমনি হচ্ছে হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছে প্রফেশনাল ক্লাস করছিলাম, আমার পেজ আছে প্রিয়া মিক্স ডিলাইট, আমার হচ্ছে পেজেই সেল করতাম। এখন যেহেতু এই জায়গাটা ভাইরাল হয়েছে, যেহেতু কেকটা বেশি চলে, আমিও আসছি এইখানে কেক সেল করার জন্য। জি
আচ্ছা, এই কেকগুলো কি সব আপনি একাই বানান?
জি, আমি একাই বানাইছি।
সব নিজে নিজেই তৈরি,
জি, নিজে নিজে তৈরি করছি, সারা রাত জাগনা থেকে এগুলো তৈরি করে নিয়ে আসছি।
অনেক কষ্ট হয় তো কেক তৈরি করতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে স্পেশাল কেক কোনটা, মানে আপনার কাছে স্পেশাল?
আমার কাছে হচ্ছে ব্ল্যাক ফরেস্টের ভিতরে চেরি দেওয়া আছে, ব্লুবেরির ভিতরে ব্লুবেরি ফিলিং দেওয়া আছে, বাটার স্কচে আমরা ক্যারামেল ইউজ করি। ক্যারামেল অনেকেও বলে ক্যারামেল দিলে নাকি তিতা লাগে কেকটা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। বাটার স্কচ মানে হচ্ছে ক্যারামেল, বাদাম এগুলো থাকে। ক্যারামেল সস না থাকলে কখনো বাটার স্কচ কেক হয় না। আমাদের মধ্যে আপনার ক্যারামেল সস পাবেন, বাটার স্কচের জন্য বাদামের যে ফিলিংটা ওইটাও পাবেন।
আপু কি এইখানে কোনো কাউ কোনো ভাইয়া বা আপুকে দেখে ইন্সপায়ার হয়ে আসছেন এরকম কিছু?
আমি হচ্ছে ইন্সপায়ার হয়ে আসছি বলতে, হ্যাঁ ইন্সপায়ার হয়ে আসছি, যেহেতু এই জায়গাটা ভাইরাল, সবাই কেক নিয়ে আসছে, আমারও সবাই টেস্ট করুক, টেস্ট না করলে তো কেউ বুঝবে না। অনেকেও আছে ইউটিউব দেখে শিখে আসছে, অনেকেও ক্লাস করে আসছে, অনেকেও প্রফেশনাল যেটা ওরা আসছে। আমি প্রফেশনাল ক্লাস করেই আমার পেজ আছে, আমি তিন বছর যাবৎ কেক সেল করি আর কি।
আপুর পেজের নামটাও যদি,
আমার হচ্ছে প্রিয়া মিক্স ডিলাইট পেজের নামটা।
এখানে শুধু কেকই সেল হয়,
এখানে কেক, পুডিং, আপনি সব রকমের আপনি হচ্ছে গিফট আইটেমও নিতে পারবেন, কাস্টমাইজ করে সব রকমের যা ইচ্ছা আপনারা আমরা মেক করে দিতে পারবো।
হোম ডেলিভারি তো করা হয়
হ্যাঁ, হোম ডেলিভারি করা হয়,
ঢাকার মধ্যে আপু নাকি ঢাকার বাইরে?
ঢাকার মধ্যেই করা হয়।
এই দোকানের লোকেশনটা বলে দেন একটু।
আমার দোকানের লোকেশন হচ্ছে I ICT টাওয়ারের অপোজিটে। এখন আমরা অপোজিটে বসছি, কিন্তু আমাদের প্ল্যান আছে আমরা uttora সাত নম্বর সেক্টরে বসবো। যেহেতু আমি uttora থেকে এখানে আসা যাওয়া অনেক কষ্ট পড়ে যাচ্ছে, আজকে অ্যাক্সিডেন্ট করলে কেকও নষ্ট হয়ে গেছে আমার। এই যে আজকে আমি আসার সময় সিএনজি অ্যাক্সিডেন্ট করে কেক নষ্ট হয়ে গেছে, তো এগুলো লস। তারপর আমি হচ্ছে একশো টাকার কেক আশি টাকায় দিচ্ছি, এটাও আমার একটা লস। এই জন্য আমি হচ্ছে থাকবো uttora সাত নম্বর সেক্টর হাই স্কুলের সামনে।
আচ্ছা, রেগুলার ওইখানে থাকবেন আপনি?
হ্যাঁ, রেগুলার আমারে ওইখানেই পাবেন আপনারা।
কয়টা থেকে কয়টায় ওখানে?
চারটা পাঁচটা থেকে হচ্ছে যতক্ষণ আমার কেক থাকে আর কি, আগে আসলে তো আগে পাওয়া যাবে।
এখন প্রতি পিস কেকের দাম কত?
এখন প্রতি পিস আমি আশি টাকা করে দিচ্ছি, কারণ আমি এগুলো ক্যারি করে আবার uttora নিয়ে যেতে চাচ্ছি না। পাউন্ড, হ্যাঁ দুই পাউন্ড প্লাস আছে। কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে সব কিছু ভাইরাল থাকলে ওইটা হচ্ছে ভাইরাল, শুধু ভাইরাল নামে, কিন্তু টেস্টে আপনি পাবেন না। যারা ভাইরাল না তাদের কেক টেস্ট করে দেখতে পারেন, অবশ্যই তাদের কেকের টেস্ট ভালো পাবেন। আর একদিনে কখনো আশিটা নব্বইটা কেক বানানো পসিবল না, যতই হেল্পিং হ্যান্ড থাকুক। একটা হচ্ছে ভ্যানিলা কেক বানানোর পর যদি ওইটাতে আমি বাটার স্কচ নাম দিয়ে দেয়, বাটার স্কচ হয় না। রসমলাই নাম দিয়ে দিলে রসমলাই হয় না। রসমলাই কেকে রসমলাই রস দিতে হয়, রসমলাই দিতে হয়, তারপর ওইটা রসমলাই হয়। বাটার স্কচ কেক শুধু ক্যারামেল ছাড়া কখনো হয় না, ক্যারামেল দিতে হয়, তারপর হচ্ছে ওইটা বাদামের ফিলিং দিতে হয়, তখন ওইটা বাটার স্কচ হয়। ওই ভাইরাল কেক খাওয়া খেয়ে এসে আবার এখানে আমার কেক টেস্ট করে বলে ওইটার চেয়ে বেটার এটা। শুধু ভাইরাল হইলে হয় না, কেকের কোয়ালিটি, টেস্ট সব কিছু ম্যাটার করে।
ওনারা হয়তো তো কেক বানায় হয়তো ইউটিউব দেখে বা কোনো রকম জাস্ট নিজে থেকে, কিন্তু ক্লাস করে বা
হ্যাঁ, ক্লাস করে, প্রফেসর ক্লাস করে আর কেউ বানায় না। হ্যাঁ, আবার আপনার গিয়ে হচ্ছে কেউ কেউ বাসার ভিডিও দিচ্ছে, বাসার ভিডিও আপনার বেকারি থেকে লোক যদি হায়ার করে এনে বাসায় বানানো হয় তাহলে দুই মিনিটে কেক বানানো হয়ে যাবে। আমি এই কেক দুই রাত জাগনা থেকে বানাইছি, ছয়টা কেক আমার দুইটা রাত গেছে, কারণ আমার একটা বেবি আছে চার মাসের।
কয়টা কেক বানাই?
আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার চার মাসের একটা বেবি আছে, আমার সেপারেশন হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে। এখন বেবিকেও দেখাশোনা করা লাগে, কেক বানানো লাগে, তো সব মিলায়া এত সময়। একটা কেকই যদি ওভেনে করতে যায় আপনি, একটা কেকের একটা কেক আর হচ্ছে ছয়টা কেক সেম টাইমই লাগে, তিরিশ মিনিট লাগে, কিন্তু একটা তিরিশ মিনিট করে ওইটা মেকিং করতে হচ্ছে দুই মিনিট দেখানো হয়েছে, দুই মিনিট দেখানো হলে তো হবে না ওইটা। হ্যাঁ, আমি যদি একটা বেকারিতে যাই ওনারা কিন্তু এক মিনিটেও কেক বানায় দেয়, ওনাদের এরকম স্পিড থাকে। আর যখন হচ্ছে একজন হোম বেকার বানায় তখন হচ্ছে সময় লাগে বানাইতে আর কি।
টোটাল
টেস্ট করতে পারেন, আশি টাকা করে রাখতেছি ম্যাম।
টোটাল একটা কেক শুরু থেকে শেষ পর্যন্ত কত টাইম লাগে?
একটা বেস বানাইতে আমার হচ্ছে শুধু চুলায় বা ওভেনে দিলে তিরিশ মিনিট লাগে। যখন আমি একটা কেক বিট করব, ওইটাতে ফ্লেভার মিক্স করব, ওইটা আলাদাভাবে করব, এটার জন্য আমার আলাদা তিরিশ মিনিট চলে যাচ্ছে। বিট করতেও সময় লাগে, ফোম না হলে কেক ফুলবে না, কেক সুন্দর হবে না, ফোম বানাইতে হবে আমাকে আগে কেকের, এটার জন্য তিরিশ মিনিট চলে যাচ্ছে। তিরিশ মিনিট হচ্ছে চুলায় থাকবে, তারপর হচ্ছে ক্রিম ক্রিম বানানো, ক্রিম তো ক্রিম দিয়ে সাজানো, সবগুলো একটা ব্যাপার আছে।
তাহলে আহ, পাঁচ দশ মিনিটে কেক আসলে সম্ভব না।
সম্ভব না, যারা বলে তারা হচ্ছে পাবলিককে বোকা বানানো খুবই সহজ, কিন্তু না, যেটা সত্যি কথা আমি সেটাই বলেছি ভাইয়া, কারণ পাবলিককে আসলে বোকা বানানো সহজ। আমি যদি এক পাউন্ড কেকে বলি ফ্ল্যাট করে, এখানে সবার কেক ফ্ল্যাট, আমার কেক হচ্ছে আপনি হাইট পাবেন। আমি যদি হাইট কেক আমি দুই পাউন্ড দুই পাউন্ড প্লাস বলছি, অনেক কেউ ফ্ল্যাট কেক এক পাউন্ড কেকে ফ্ল্যাট করে বলতেছে দুই পাউন্ড, কারণ পাবলিককে বোকা বানানো অনেক সহজ। যারা কেক বানায় তারা হচ্ছে ওজন মাপতে পারে, ওরা মেশিন ছাড়াই ওজন বুঝতে পারে, দেখলেই বুঝতে পারে।
দেখলে বুঝতে পারেন।
এই জন্য বললাম পাবলিককে বোকা বানানো অনেক সহজ।